বন্ধুরা, তোমরা কি মুখের অবাঞ্ছিত লোম দূর করতে পার্লারে যেতে হচ্ছে, অকারণে চোখের পানি ঝরাতে হচ্ছে? কোনো টেনশন নেই। আজকে ঘরে বসে তোমাদেরকে এমন একটা রেমেডি শেয়ার করবো যেটা দিয়ে তোমরা একদম কষ্ট ছাড়াই বিনা কষ্টে মুখের অবাঞ্ছিত লোম সহজেই দূর করতে পারবে। যদি তোমরা তোমাদের মুখের অবাঞ্ছিত লোম তো দূর করতে পারবে, সাথে সাথে তোমাদের মুখে আর কম আর অবাঞ্ছিত লোম গজাবে না, একদম গজানো বন্ধ হয়ে যাবে। সেই টিপসটাই থাকছে আজকের ভিডিওতে। সেই রেমেডিটা তৈরি করার জন্য আমি একটা ফেস প্যাক আকৃতির একটা প্যাক তৈরি করে নেব। এর জন্য আমি কাঁচা দুধ দিয়ে দিলাম। কাঁচা দুধে আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা তোমাদের ত্বককে সফট করবে, নরম করবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং ত্বকের কালচে ভাব দূর করার সাথে সাথে ত্বকের যে অবাঞ্ছিত লোম ওঠে সেটাও কিন্তু বাধা দেবে উঠতে। আর দিয়ে দেবো এক চামচের মতো নারকেল তেল। নারকেল তেল তোমাদের ত্বকে সফট রাখবে, ময়শ্চারাইজ রাখবে, ত্বকের দাগ ছোপ দূর করতে, ত্বক ফর্সা রাখতে সাহায্য করে নারকেল তেল। এরপরে আমি এখানে দিয়ে দেবো হাফ চামচের একটু কম কস্তুরি হলুদের গুঁড়া। তোমরা যদি রান্নার হলুদ দিতে চাও সেখানে 3 চিমটির মতো এখানে রান্নার হলুদ ব্যবহার করবে, বেশি ব্যবহার করতে পারবে না। অথবা কাঁচা হলুদের রসটা এখানে ব্যবহার করতে পারবে। খুব সুন্দর করে হলুদের গুঁড়াটা দিয়ে খুব সুন্দর করে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। যতগুলো উপকরণ ব্যবহার করবো একদম ন্যাচারাল, কোনো কেমিক্যাল এর ভিতরে থাকবে না। কেমিক্যাল ছাড়াই, কোনো চোখের পানি ফেলা ছাড়াই তোমরা মুখের অবাঞ্ছিত লোম উঠাতে পারবে। এবং এই প্যাকটাতে এতটা ভালো, ধীরে ধীরে তোমাদের অবাঞ্ছিত লোম আর ওই জায়গায় উঠবে না। আর দিয়ে দেবো 1 চামচের মতো লেবুর রস। লেবুর রসে আছে সাইট্রিক অ্যাসিড, ভিটামিন সি, যেটা তোমাদের লোম উঠতে বাধা দেবে, ফলে লোমের গ্রোথ অনেকটাই কমে যাবে। খুব সুন্দর করে আমি প্যাকটাকে তৈরি করে নিচ্ছি। উপকরণগুলোকে দিয়ে খুব সুন্দর করে মেশাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা লজ্জায় অবাঞ্ছিত লোম আছে, যাদের লজ্জায় মুখ দেখাতে পারো না, তারা কিন্তু এভাবে প্রতিদিন সপ্তাহে অন্তত 1 থেকে 2 বার এভাবে মুখের অবাঞ্ছিত লোম উঠলে ধীরে ধীরে লোমের গ্রোথ কমে যাবে, লোম আর উঠবে না। এরপরে দিয়ে দেবো 1 চামচের মতো আটা, লাল গমের আটা, যে আটাটা হয় সেই আটা এখানে দিয়ে দেবো। আটাটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব এবং একদম টাইট একটা ডো তৈরি করবো। যেভাবে তোমরা রুটি খাও ঠিক সেভাবেই একটা টাইট do আমি এখানে তৈরি করে নেব। দেখে নিও কীভাবে আমি ডোটা তৈরি করছি, ঠিক সেভাবেই তৈরি করবে। এটা মাখার পদ্ধতি আছে, কীভাবে লোমটা উঠাবে তারও একটা পদ্ধতি আছে। এর জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও, আমার পেজটা একটা লাইক দিয়ে ফলো দিয়ে পেজটার পাশে থাকার অনুরোধ করছি। দেখো ঠিক এভাবে ঘনত্বটা রাখবে, একদম টাইট একটা ঘন মানে করে ফেস প্যাকটা তৈরি করে নিতে হবে। পারলে তোমরা এখানে নারকেল তেলের বদলে মধুও দিতে পারো। এটা একটা ডো তৈরি করে প্রথমে তোমরা নাকের নিচে যেখানে যেখানে মানে অবাঞ্ছিত লোম আছে অথবা পুরো মুখে লাগাতে পারবে, যেহেতু কোনো খারাপ জিনিসের মধ্যে দেওয়া নেই, মুখের মানে ঠোঁটের উপরে, মুখের থুতনির নিচে যেখানে যেখানে অবাঞ্ছিত লোম আছে সেখানে একটু পুরু করে, আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে পুরু করে দিয়ে রাখবে। রেখে যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু তোমাদের এটা ত্বকে লাগিয়ে রাখতে হবে। শুকিয়ে গেলে তোমরা নিচে থেকে উপরের দিকে এভাবে ডলা দেবে। ডলা দেওয়ার সাথে সাথে তোমাদের যত লোম আছে থুতনির উপরে, মুখের চারপাশে যত অবাঞ্ছিত লোম আছে প্রত্যেকটা লোম কিন্তু উঠে যাবে একদম ত্বক থেকে। পর তোমরা মুখটা ধুয়ে ফেলে, পানি ছাড়াই তোমরা এইটা উঠাতে পারবে, ফলে পুরো মুখের লোমই উঠে যাবে। দেখো হাত পায়ের লোমও তোমরা এভাবে উঠাতে পারবে। সপ্তাহে অন্তত 2 দিন ব্যবহার করো, লোমের গ্রোথ কমে যাবে, লোম ওঠা সেখান থেকে বন্ধ হয়ে যাবে, সেই জায়গাটা অনেকটা সাদা থাকবে, ফর্সা থাকবে। সুতরাং অবাঞ্ছিত লোম দূর করতে আর যেতে হবে না পার্লারে।